আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্নটি শেয়ার করছি। এখানেও এক থেকে এখানে এক থেকে শুরু করে চার পর্যন্ত উত্তর করতে হবে। এক নাম্বার আছে, এক নম্বরে আছে সংক্ষেপে উত্তর দাও। এখানে আছে পনেরোটি প্রশ্ন, পনেরোতে একটি করে, একটিতে দুই করে পনেরো দুগুণে তিরিশ। ক, আখলাক কাকে বলে? খ, অপচয় সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন? গ, শিক্ষকের সাথে দেখা হলে তুমি কি করবে? ঘ, তানবিন কাকে বলে? একটি উদাহরণ দাও। ও, সত্যবাদী কাকে বলে? চ, যে পরনিন্দা করে তাকে কি বলে? ছ, হরকত কাকে বলে? হরকত কয়টি? বর্গীয় জ, সব পাপের মূল কোনটি? ঝ, প্রতিবেশী ক্ষুধার্ত হলে তুমি কি করবে? ইয়, কুরআন মাজিদ কার কালাম? ট, কাজের লোকদের সাথে তুমি কেমন ব্যবহার করবে? ঠ, তোমরা রোগীর সেবা করো এ কথাটি কে বলেছেন? ড, জিলহজ মাসের কত তারিখ ঈদুল আজহার দিন? ঢ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা সম্পর্কে কি বলেছেন? ন, মূর্ধন্য পাঁচ ওয়াক্ত সালাতের নাম লেখো। নাম্বার দুই, শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, বারোটি, একটিতে এক করে বারোকে বারো। বলবে শূন্যস্থানটি পূরণ করো, তখন পুরো পুরা বাক্য তোমার খাতায় লিখতে হবে। যদি বলে শূন্যস্থানে যা বসবে উত্তরপত্রে লেখো, তখন শুধু কর দিয়ে উত্তর লিখলেই হয়ে যেত। কিন্তু যেহেতু বলেছে শূন্যস্থান পূরণ করো, কাজেই তোমাকে ক নাম্বার দিয়ে পুরো শূন্যস্থানটি লিখে তারপর শূন্যস্থানটা শূন্যস্থানে যা বসবে শূন্যস্থানটা পূরণ করতে হবে। মায়ের পা ক মায়ের পায়ের নিচে সন্তানের সন্তানের জান্নাত। আরবি পড়তে হয় ডান দিক থেকে, এই শূন্যস্থানে হবে ডান। ঈদের ড্যাশ পড়া ওয়াজিব, ঈদের নামাজ পড়া ওয়াজিব। ঘ, পরনিন্দা করা গীবত। ও, জুমার ড্যাশ জুমার ড্যাশ রাকাত সালাত ফরজ, এখানে হবে দুই রাকাত। চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়, জীবন সুন্দর হয়। ছ, প্রতিবেশীর সাথে ড্যাশ করব না, ঝগড়া ঝগড়া করব না। আব্বা আম্মা আমাদের সবচেয়ে আপনজন। ঝ, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই, শয়তানের ভাই। ইয়, বড়দের সম্মান করব।
চ, আরবিতে মোট হরফ আছে উনতিরিশটি। যে লোভ করে তাকে লোভী বলে। আচ্ছা, তিন নাম্বার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখি। একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ, এই বাম পাশ আর ডান পাশ। ক নাম্বার আছে অজুর ফরজ, অজুর ফরজ এখানে এটা আবার চার নাম্বার, অজু ফরজ চারটি। খ, সালাতের আরকান সাতটি। চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়। মিথ্যা মানুষকে ধ্বংস করে। হরকত তিনটি। চার, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন আছে প্রশ্ন আছে এখানে আটটি, আটটির মধ্যে যে কোনো ছয়টির উত্তর দিতে হবে। প্রতিটা নাম্বারে আট করে ছয়টা আটচল্লিশ। ক, পাঁচ ওয়াক্ত সালাতের সময়গুলো লিখো। যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজের সময়গুলো লিখ, পাঁচ ওয়াক্ত শুধু পাঁচটা ওয়াক্ত লিখলে হবে না, যেহেতু এখানে নাম্বার আট, তাহলে প্রতিটা ওয়াক্তের একটু বিবরণ দিতে হবে যে কখন সময় আছে, কখন সময় শেষ এবং কখন কিভাবে পড়তে হয়, একটু বিবরণ দিতে হবে যেহেতু নাম্বার বেশি আছে। খ, তোমার আম্মার জ্বর হলে তুমি কি করবে? চারটি বাক্যে লিখো। হ্যাঁ, যেহেতু চারটি বাক্যের নাম্বার আট করে, একটিতে দুই করে, তাই বাক্যটা যেন একটু বড় হয়, যাতে একটা বাক্য লিখলে দুই নাম্বার পেতে পারো। গ, সালাতের আরকান কয়টি ও কি কি? এটা কি কি তোমরা বই থেকে দেখবে, বই আছে, সে সুন্দরভাবে আছে। ঘ, প্রতিবেশী কারা? প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার সম্পর্কে চারটি বাক্য লিখো। আরবি হরফগুলো লিখো। আচ্ছা, এখানে প্রতিবেশী কারা, এটা এইটুকু যদি পারো দুই নাম্বার। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার সম্পর্কে চারটি বাক্য লেখো, সেই চারটা বাক্যতে আবার ছয় নাম্বার। ও, আরবি হরফগুলো লিখো। চ, লোভী মানুষের কি কি ক্ষতি করে, চার লোভ মানুষের কি কি ক্ষতি করে চারটি বাক্যে লিখো। চারটিতে চার দুগুণে আট। ছ, সচ্চরিত্র এবং অসচ্চরিত্রের চারটি করে বৈশিষ্ট্য। বর্গীয় জ, হযরত দাউদ আলাইহিস সালাম এর মধুর কণ্ঠে কিতাব পড়া ঘটনাটি সম্পর্কে আটটি বাক্য লিখো, আট নাম্বার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো কোশ্চেন নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।